আল্লাহর দেওয়া বিধান যতক্ষণ না কায়েম না করবেন মান সম্মান কারোই থাকবে না, পরনে কাপড় থাকবে না, রাস্তায় ইজ্জত থাকবে না, কয়দিন পরে শরীরে জান থাকবে না, হ্যাঁ দেখবেন যে মাথার মধ্যে মগজ থাকবে না। পরিস্থিতি কিন্তু সেদিকে যাচ্ছে। তা আমাদের একজন প্রশ্ন করেছেন, নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে আমাদের ডক্টর ইউনূসের নেতৃত্বে বিএনপি, জামায়াত, এনসিপির কয়েকজন নেতা গিয়েছেন। তো সেখানে তাদেরকে বিমানবন্দরে আওয়ামী লীগের লোকজন ডিম নিক্ষেপ করেছে, বিশেষ করে আক্তার হোসেনের পিঠে ডিম দেখা গেল। আসলে এই বিষয় কি বিদেশের মাটিতে বাংলাদেশের কি ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে? এই যে প্রশ্নটা, যে আমরা দেখলাম জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের কয়েকজন রাজনৈতিক ব্যক্তি তারাও গিয়েছেন। তো সেখানে যাওয়ার পরে ব্যাপক হট্টগোল অনলাইনে আমরা পাচ্ছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে লাইভ সম্প্রচার করেছেন। সেখানে মিছিল হচ্ছে, পাল্টা মিছিল হচ্ছে, ডিম নিক্ষেপ করা হচ্ছে। তো এগুলির আসলে মেসেজ কি, এই ব্যাপারে কিন্তু এর আগেও বলেছি। আমরা দেখলাম সরকার যখন পতন হলো তখন একটা অরাজকতা সারা বাংলাদেশে। অনেকে বলছেন যে বিপ্লব পরবর্তী এটা স্বাভাবিক, অনেকে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। এমন কোনো কর্তৃপক্ষ ছিল না এগুলিকে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে এই ডিম নিক্ষেপের প্রসঙ্গটা। তো আমরা দেখলাম যে আসামিদেরকে যখন আদালতে নেওয়া হচ্ছে, সে আসামিদেরকে হেলমেট পরিয়ে নেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদের উপরে ডিম নিক্ষেপ করা হচ্ছে। তো এই সংস্কৃতি এখন এই বাংলাদেশের আদালত থেকে নিউ ইয়র্কের বিমানবন্দরে গিয়েছে। আর এটা বাংলাদেশের যারা রাজনীতি করছেন তাদের আচরণ রাজনৈতিক সংস্কৃতি বলা হয়, পলিটিক্যাল কালচার এটা বলা হয়। রাজনৈতিক দলের নেতা কর্মীরা একদল আরেক দলের বিরুদ্ধে বিদ্বেষ, ক্রোধ, ক্ষোভ, আক্রোশ, আক্রমণাত্মক মনোভাব, সেটা গালাগালি থেকে শুরু করে হামলা, হত্যাকাণ্ড পর্যন্ত হয়ে যায়। এখন তো সোশ্যাল মিডিয়া এসেছে, এটা তো আমরা সোশ্যাল মিডিয়ার আগেও দেখেছি এগুলি। তো এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও মারাত্মক, এটাকে সাইবার বুলিং বলে। চরিত্র হননের এমন কোনো রাস্তা বাদ নাই যে সেগুলি করা হচ্ছে না। তো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি অত্যন্ত জঘন্য খারাপ হিসেবে প্রকাশ পাচ্ছে, যে বাংলাদেশের মানুষ চরম বিশৃঙ্খল, আমরা চরম অসভ্য, আমাদের আদব কায়দা, সভ্যতা, ভব্যতা, মান সম্মান কেউই কিন্তু দিতে জানি না। এটা হলো একেবারে মেইন কথা, আসল কথা। তো বাংলাদেশের যে রাজনৈতিক চর্চা বা সংস্কৃতি, আমি মনে করি মান সম্মান, ইজ্জত, প্রেস্টিজ কারোই থাকবে না, কি সিনিয়র কি জুনিয়র, কি সরকারি দল কি বিরোধী দল। সুযোগ পেলেই কিন্তু একদল আরেক দলের উপর হামলে পড়ছে, ইজ্জত হরণ করছে, মান সম্মান নষ্ট করছে। সুযোগ পেলে ঘুষি মারছে, সুযোগ পেলেই রক্তপাত ঘটাচ্ছে, সুযোগ পেলেই ডিম নিক্ষেপ করছে, সুযোগ পেলেই হত্যা করছে। দুঃখজনক, দুর্ভাগ্যজনক বাস্তবতা বাংলাদেশের এই দীর্ঘদিনের, এটা হলো রাজনৈতিক সংস্কৃতি। এখন সেটার চূড়ান্ত রূপ ধারণ করছে। দেশে মারামারি করার পরে এতে তাদের স্বাদ মিটে না, দেশের মাটিতে হানাহানি, মব সৃষ্টি, এতে তাদের স্বাদ মিটে না। আমেরিকার মাটিতে, ইংল্যান্ডের মাটিতে, ফ্রান্সের মাটিতে, জাতিসংঘের সামনে, সেখানে তারা একদল আরেক দলকে কাছে পেলেই হলো হামলা করবে, হাতের নাগালে না পেলে দূরে থেকে ডিম মারবে, পাথর মারবে। তো এতে করে সারা দুনিয়াতে একটা বাজে মেসেজ যাচ্ছে যে আমরা বাংলাদেশি, আমরা বিশৃঙ্খল, আমরা আইন অমান্যকারী, আমরা অসভ্য, আমাদের ভিতরে কোনো সভ্যতা বলতে কিছু নাই। এটা হলো ওই যে গণতন্ত্রের সৌন্দর্য, এই কথাটার ফল, বিউটি অফ ডেমোক্রেসি। হ্যাঁ, এটা হলো গণতন্ত্রের সৌন্দর্য। তা আমরা বলেছি যে আল্লাহর দেওয়া বিধান যতক্ষণ না কায়েম না করবেন মান সম্মান কারোই থাকবে না, পরনে কাপড় থাকবে না, রাস্তায় ইজ্জত থাকবে না, কয়দিন পরে শরীরে জান থাকবে না, হ্যাঁ দেখবেন যে মাথার মধ্যে মগজ থাকবে না। পরিস্থিতি কিন্তু সেদিকে যাচ্ছে। তো এই হচ্ছে আমার কথাটা। নিউ ইয়র্কের আজকের এই ঘটনাটা, এটা আজকে নতুন নয়, এর আগেও কিন্তু একাধিকবার আওয়ামী লীগ বিএনপির লোকেরা আমেরিকাতে মারামারি করেছে, ইংল্যান্ডে, ব্রিটেন, সেখানেও তারা কয়েকবার একদল আরেক দলের উপর হামলা করেছে। এটা নতুন নয়। এ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, রাজনৈতিক সংস্কৃতি।